আসসালামু আলাইকুম, আমি আশরাফুল ইসলাম আমিন, স্বাগতম জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। দর্শক, কোটা আন্দোলন যা পৃথিবীর ইতিহাসে বাংলাদেশের জন্য নতুন এক ইতিহাস হয়ে রবে। সেখানে অনেক ছাত্রছাত্রী, সাংবাদিক, পুলিশ সহ অনেকেই প্রাণ দিয়েছে। দর্শক, কোটা সংস্কারের ইস্যুগুলা সরকার মেনে নিলেও এখন পর্যন্ত নতুন যে এক ইস্যু চলে আসছে বা নতুন যে পরিস্থিতি সৃষ্টি হচ্ছে, আসলে কি এটা সরকারের কোনো ভাবমূর্তি নষ্টের জন্য এগুলা ঘটানো হচ্ছে কিনা এখন পর্যন্ত বলা যাচ্ছে না। সম্মানিত দর্শক ভাইরা, কোটা আন্দোলনের প্রধান ৩ সমন্বয়ককে গতকালকে শুক্রবার বিকেলে হসপিটাল থেকে তুলে নিয়ে যাওয়া হয়েছে। এখন এখানে কি আইন শৃঙ্খলা বাহিনী জিজ্ঞাসাবাদের জন্য তুলে নিয়েছে, না এখানে অন্য কোনো চক্রান্ত রয়েছে, না তাদেরকে গুম করা হয়েছে, এই বিষয়টি এখন পর্যন্ত ক্লিয়ার না। চলুন একটু ভিডিওর সামান্য অংশ দেখি, তাহলে বিষয়টি আর আমরা সুন্দর করে বুঝতে পারবো।
দফা দাবিতে অটল কোটা বিরোধী আন্দোলনকারীরা। সরকারকে ৪৮ ঘন্টার আলটিমেটামও দিয়েছিল তারা। এর মধ্যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম ৩ সমন্বয়ককে হাসপাতাল থেকে তুলে নিয়ে যাওয়ার অভিযোগ করেছে পরিবার। কারা তুলে নিয়ে গেলেন তাদের, জানাচ্ছেন সহকর্মী শাহাদাত রিফাত।
কোটা সংস্কার আন্দোলনের ৩ সমন্বয়ককে রাজধানীর একটি হাসপাতাল থেকে সাদা পোশাকে আইন শৃঙ্খলা বাহিনীর পরিচয়ে তুলে নিয়ে যাওয়ার অভিযোগ উঠেছে।
আচ্ছা, নিশ্চয়ই ভিডিওর সামান্যতম কিছু অংশ অবশ্য আপনারা দেখলেন। এখন আপনার কি মতামত সেটা অবশ্য আপনি কমেন্ট বক্সে লিখতে পারেন। তো সম্মানিত ভাইরা, এখানে যেহেতু বিষয়টি এখনো স্পষ্ট না কারা তুলে নিয়ে গিয়েছে, এখন পর্যন্ত বিষয়টা যেহেতু জানা যায় নাই, নতুন করে কিছু বলাও যাচ্ছে না। হয়তোবা এটা সম্পর্কে পরবর্তীতে বিস্তারিত কোনো তথ্য আসতে পারে। এখানে আইন শৃঙ্খলা বাহিনীর খুব ভালো অবস্থান নেওয়া উচিত, কারণ সরকারের ভাবমূর্তি নষ্ট হতে পারে বা এখানে অন্য কোনো চক্রান্ত থাকতে পারে। তো আজকের ভিডিওটি এখানে শেষ করতে চাই, দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।